খুব সুন্দর একটা অভিজ্ঞতা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার লাইফে হচ্ছে গিয়ে আমার বেশ অনেকটা সময় হচ্ছে, আগে যখন ফ্যামিলির সাথে থাকতাম বা এখন একা থাকি এখনও, বেশ অনেকটা সময় হচ্ছে গিয়ে টাউনে থাকা হয়েছে। সো গ্রামে যেমন প্রতিবেশীরা থাকে, কেন কেন এটা উল্লেখ করছি, কারণ হচ্ছে গ্রামে যখন প্রতিবেশীরা থাকে তখন হচ্ছে গিয়ে তারা নিজেদের আত্মীয় স্বজনই হয়, রাইট? হয়তো বাবার চাচাতো ভাই, হয়তো নিজেরই চাচারা, হয়তো আমাদের যে বাসা থাকে তার আশেপাশে নিজস্ব মানুষজনই থাকে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে নিজেদের মধ্যে একটা আন্তরিকতা থাকে, একটা মায়া থাকে। সেই মায়া থেকে দেখা যায় যে তাদের বাসায় কিছু ভালো রান্না করলে আমাদের জন্য নিয়ে আসে, আমাদের জন্য পাঠায়, আবার আমাদের বাসায় কিছু ভালো রান্না হলে তাদের জন্য পাঠায়। এটা ব্লাড কানেক্টেড রিলেটিভ, আত্মীয় স্বজন, খুব কাছের মানুষজন, সো এটা খুবই স্বাভাবিক। তবে বাসা বাড়িতে থেকে টাউনে পুরো অপরিচিত কোনো নেইবার আপনার পাশের ফ্ল্যাটে, যে আসলে আপনি হয়তো যশোর চুয়াডাঙ্গার, আর যে হয়তো বরিশাল, ভোলা কিংবা কুমিল্লার দিকে, মানে পুরা বাংলাদেশের দুই প্রান্তের মানুষ, যে হয়তো আপনাকে কখনো চিনে নাই। সো সেই মানুষের থেকে আপনি যখন কোনো আপ্যায়ন পান, আপনি যখন ফ্যামিলি সুলভ আচরণ পান, আপনি যখন কোনো কি বলে আন্তরিকতা পান, সেটা আসলেই প্রশংসনীয়। সো আমি বরাবরই প্রশংসা করি সবার। কখনো যদি আমার মনে হয় যে এটা প্রশংসাযোগ্য, আমি কখনো কার্পণ্যতা করি না, প্রশংসা করি। আমি রিসেন্ট নতুন বাসায় উঠেছি, আপনারা সবাই কম বেশি জানেন। সো আমার পাশের ফ্ল্যাটে একজন কুমিল্লার ভদ্রলোক ভদ্রমহিলা, সরি বরিশালের ভদ্রলোক ভদ্রমহিলা, এবং দুইটা মানুষ এত নাইস, এত সহজে একটা মানুষকে আপন করে ফেলে, এত সুন্দর বিহেভিয়ার, এত নাইসলি কথা বলে, জাস্ট না দেখলে কেউ বিলিভ করবেন না। এবং আপনারা মাঝে মাঝে আমার সাথে যে বেবিটা দেখেন, পিচ্চি একটা বেবি যে আমার সাথে ছবি তুললে ভিডিওতে থাকে, আপনারা অনেকে জিজ্ঞেস করেন এটা কে, এটা কে? ও হচ্ছে আমার নেইবারের বেবি। ওর আম্মুকে যেহেতু আমি ভাবি বলি, সো সেই দিক থেকে সে হচ্ছে আমার নেপিউ বা ভাগ্নি, যেটাই বলেন না কেন। সো এই এতগুলো কথা এই জন্য শেয়ার করলাম যে একটা আননোন মানুষের থেকে যখন কোনো আন্তরিকতা পাই, যখন কোনো আসলে যত্ন পাই, কেয়ার পাই, যেহেতু একা থাকি, ওই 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 ব্যাপারগুলাই না অনেক কিছু অনেক ম্যাটার করে। আপনারা যারা একা থাকেন, বাসা বাড়িতে থাকেন, যে কোনো কারণে, যে কোনো পারপাসে, তাদের প্রতিবেশী যদি ভালো হয়, প্রতিবেশী ভালো হওয়া আমার মনে হয় যে আশীর্বাদ স্বরূপ। আপনার প্রতিবেশী ভালো, এটা আপনার জন্য আশীর্বাদ স্বরূপ। কারণ আমাদের ফ্যামিলিতে তো আমরা সবসময় থাকতে পারি না, ফ্যামিলির সবার সাথে সবসময় একসাথে থাকা পসিবল হয় না। অনেক সময় অনেক কারণে একা থাকতে হয়, দূরে থাকতে হয়। সো প্রতিবেশী যদি ভালো হয় তাহলে ফ্যামিলির অভাবটা কিন্তু পূরণ হয়ে যায়। গতকালকে রাতে প্রায় একটার দিকে, রাত একটার দিকে আমার মাঝে মাঝে বিভিন্ন কিছু খাওয়ার ক্রেভিং হয়। বেশিরভাগ খাওয়ার ক্রেভিং হয় হচ্ছে ডেজার্ট। সো আমি যখন যেটা খেতে ইচ্ছা করে সেটা রাত হোক ভোর হোক যখন হোক আমি বানাই খেয়ে ফেলি, যদি বাসায় ইনগ্রিডিয়েন্টস থাকে, জিনিসপত্র থাকে আর আমি বানাতে পারি। সো যদি নিজের বানানোর মতন হয় আমি হোমমেড করে আমি ওটা খেয়ে নিই। সো গতকাল রাত 1টার দিকে হঠাৎ করে খুব বেশি ক্রেভিং হচ্ছে, একেবারে ঘন করে দুধ জাল দিয়ে সেটাতে হচ্ছে একটু ঢ্যালঢ্যালে করে পাতলা করে সেমাই রান্না করে, লাচ্ছা সেমাই রান্না করে সেটা খাবো। আমি আবার মানে একটু ঢ্যালঢ্যালা টাইপের, একটু পাতলা টাইপের, একটু স্যুপ স্যুপ টাইপের না হলে খেতে পারি না। অনেকে আছে না একটু আঠালো টাইপের সেমাই পছন্দ করে, ঘন টাইপের, আমি ওটা খেতে পারি না। সো রাত্রিবেলা হঠাৎ করে ক্রেভিং হচ্ছিলো, সো আমি চলে গেলাম কিচেনে, রান্না করলাম। তো আমি যখনই যেটা করি, পাশের ফ্ল্যাটে যেহেতু পিচ্চিরা থাকে, ও আমাকে ভীষণই ভালোবাসে, আমাকে পাইলে মানে একেবারে ওর আম্মুর কাছেও যেতে চায় না, এরকম একটা অবস্থা, সবসময় আঠার মতন লেগে থাকে। যদি আমি ডোর খুলি এবং ও দেখতে পাই যে বের হইছি, তাহলেই হইছে, ও আমাকে ছেড়ে কিছু বুঝবে না। তো ওর জন্য একটা অন্যরকম একটা মায়া হয়ে গেছে এই কয়েকদিনে। আর ওর আম্মু ভদ্রমহিলা ভীষণই ভালো একজন মানুষ। সো যেহেতু রান্না করেছি, সো খেতে গিয়ে আমি ওকে অনেক বেশি মিস করতেছিলাম। যেহেতু রাত 1টা বাজে, একটা সময় তো আমি বাসায় কলিং বেল দিয়ে বলতে পারি না যে ওর জন্য একটু খাবার নিয়ে আসছি ওকে দেন, আর ও তখন ঘুমিয়ে গেছে। সো ভাবলাম যে ফ্রিজিং করি, সকালবেলা উঠে ওর আম্মুকে ডেকে দিয়ে আসবো, ও খাবে। সো আমি কিছুক্ষণ আগে হচ্ছে গেছি, গিয়ে কলিং বেল যখন দিয়েছি সে বুঝতে পারছে যে আমি গেছি। সো সে কলিং বেল দরজা খুলে আমি যখন তাকে সেমাই দিছি তখন বলতেছে তুমি আমার জন্য এটা নিয়ে আসছো, আমি তো অনেক পছন্দ করি। সো তাকে দিলাম, দিয়ে যখন আমি চলে আসছি সাথে সাথে ওই ভাবি বলি, কারণ আমার হচ্ছে একটু সিনিয়র, সো এই জন্য ভাবি বলি ভদ্রমহিলাকে। সো উনি আমার জন্য দেখেন দুইটা রসগোল্লা সাথে সাথে আমি যেটাতে করে সেমাই দিয়েছি ওটাতে করে আবার সাথে সাথে আমাকে দুইটা রসগোল্লা দিয়ে গেছে যে আপনি খান। সো এই যে অতিথিয়তা, মানে উনি কিন্তু চাইলেই সেমাইটা রেখে দিতে পারতো, ওনার বাসায় মিষ্টি আছে যেটা তো আমি জানতাম না, উনি আমাকে নাও দিতে পারতেন। বাট এই যে আতিথেয়তা, এই যে কেয়ার, এই যে নাইস বিহেভিয়ার, এটা আসলে মানে এটা পাওয়া আসলে ভাগ্যের ব্যাপার। এরকম প্রতিবেশী পাওয়া উনি যখন যেটাই করে মানে উনিও হচ্ছে আমাকে না দিয়ে খায় না, এরকম একটা ব্যাপার। সো এই সুন্দর ব্যাপারটা আমি আপনাদের সবার সাথে শেয়ার করতে চাইলাম। আমাদের সবারই প্রতিবেশী আছে, আমি জাস্ট সবাইকে বলবো যে প্রতিবেশীর সাথে খুব নাইসলি বিহেভ করেন, কারণ আহ কি যে মজার এটা, কি যে মজার, বলে বুঝাতে পারবো না যেটা কি পরিমাণ মজা মিষ্টিটা। দুইটা দিয়েছিলাম, একটা অলরেডি খেয়েছি, এখন আরেকটা খেতে বসলাম, ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। খুবই মজার। আপনারা কে কে এরকম রসগোল্লা খেতে পছন্দ করেন? এটা একটা রসগোল্লা বা চমচম না রসগোল্লা, সো এরকম ঝোল ঝোল রসগোল্লা খেতে কে পছন্দ করেন? একদম সফট স্পঞ্জে একটা ব্যাপার। সি স্পঞ্জি একটা ব্যাপার, সফট, সুগারটা একদম ব্যালেন্সড, এই জন্য আমার বেশি ভালো লাগছে। সো মনের মতন প্রতিবেশী পাওয়া, এরকম খাতিরওয়ালা যত্নবান প্রতিবেশী পাওয়া আসলে আশীর্বাদ। নিশ্চয়ই অনেক কোনো ভালো কাজ করছি এই জন্য এরকম ভালো আমিও কিন্তু অবভিয়াসলি আমিও অনেক ভালো প্রতিবেশী, আমি কিন্তু সবসময় সব কিছু শেয়ার করি, বাট এরকম প্রতিবেশী পাওয়া আসলেই সৌভাগ্যের ব্যাপার। সো আপনারা আপনাদের প্রতিবেশী, কার কার প্রতিবেশী এরকম লক্ষ্মী এবং আপনি প্রতিবেশী হিসেবে কেমন, এটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন।